কলাকোপা বান্দুরার লোকনাথ সাহার বাড়ি বা তেলিবাড়ি নামে পরিচিত এই ভবনটি।
ইছামতি নদীর পাড়ে হচ্ছে শান বাঁধানো ঘাট। এই তেলিবাড়িটা বর্তমানে আনসার ভিডিপি ক্যাম্পের অধীনে। দুই তিনটা মোটক ছিল প্রায় তাজমহলের মতো, সেগুলো এই নদীর গর্ভে ভেঙে গেছে। তেলিবাড়ি লোকনাথ সাহা, তেলিবাড়ি যেহেতু সম্ভবত তেল ব্যবসায়ী ছিল, এই তেল ব্যবসায়ী হিসেবে।
স্নিগ্ধ শান্ত এই নদীটির নাম ইছামতি নদী।
আর হলো ইছামতি নদী আমাদের দোহানবঙ্গের ঐতিহ্য আর কি। সকল প্রকার মনে করেন এই যে বছর গেলে বাইস আছে।
কলাকোপা বান্দুরা ইতিহাস ও ঐতিহ্যের ভরপুর এক জনপদ। কলাকোপার প্রতিটি কোণ যেন ইতিহাসের এক একটি অধ্যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসলাম কলাকোপা বান্দুরার দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। বন্ধুরা, কলাকোপা বান্দুরার প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম এই অঞ্চলের বিখ্যাত মহামায়ার মন্দির এবং তার ইতিহাস। এই কলাকোপা বান্দুরায় এত ইতিহাস, এত ঐতিহ্য রয়েছে যা এক পর্বে দেখানো সম্ভব নয়। তাই আজ আমরা আরও ইতিহাসের সাক্ষী হতে চলে আসলাম আরও অন্যরকম একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যে বিশাল অট্টালিকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লোকনাথ দাশের বাড়ি। অনেকে একে তেলেবাড়ি নামেও চেনেন। কলাকোপার অন্যতম প্রাচীন স্থাপনা হলো এই লোকনাথ দাশের বাড়ি। এই বাড়ির গায়ে এখনও তার নাম লেখা রয়েছে। স্থানীয়দের কাছে এটি শুধু একটি পুরনো বাড়ি নয়, বরং অতীতের এক নিদর্শন। লোকনাথ দাস ছিলেন এলাকার এক সময়ের ধনী ব্যবসায়ী। কথিত আছে লোকনাথ দাস তেলের ব্যবসা করতেন, এজন্য অনেকে এই বাড়িকে তেলেবাড়ি নামেও চিনেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন লোকনাথ দাশের বাড়ির সামনেই যে শান্ত স্নিগ্ধ নদী বয়ে গেছে, এটি হচ্ছে ইছামতি নদী। একেবারে ইছামতি নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে প্রাচীন ভবনটি, সেটি হলো লোকনাথ দাশের বাড়ি। বাংলার হৃদয়ে বয়ে চলা এক স্নিগ্ধ স্রোতধারা হলো এই ইছামতি নদী। এই নদী যেমন প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক, তেমনি ইতিহাস, সংস্কৃতি ও মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইছামতি নদীর উৎপত্তি ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মাথাভাঙ্গা নদী থেকে। মাথাভাঙ্গা নদীর ভাগ হয়ে এটি শাখা প্রবাহিত হয়, সেটি ইছামতি নদী। এই নদীর ধারে দেখা যায় গ্রামের নিস্তব্ধ জীবন, কাশবনের দোল, গাছগাছালি, আরও কত কী। আজ থেকে প্রায় 200 বছর আগে এই নদী অনেক বড় ও খরস্রোতা ছিল। নবাবী আমলে নবাব ও তাদের সৈন্যরা মুর্শিদাবাদ থেকে নৌপথে নবাবগঞ্জের ইছামতি নদী হয়ে ঢাকায় যাতায়াত করত।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ইছামতি নদীর পাড়ে হচ্ছে শান বাঁধানো ঘাট। এই ঘাটটা হচ্ছে সাধারণত আমাদের কলাকোপা তেলিবাড়ি ঘাট হিসেবে পরিচিত। এই তেলিবাড়িটা বর্তমানে আনসার ভিডিপি ক্যাম্পের অধীনে। 1976 সালে পর এটা আনসার ভিডিপি প্রতিষ্ঠিত হয় এবং এই ঘাটটা অনেক সুন্দর ছিল, বিশাল বিশাল মুটুক ছিল। মহিলাদের জন্য গোসলে পড়ার কাপড় বদলানোর আলাদা রুম ছিল, পুরুষদের জন্য আলাদা রুম ছিল এবং দুই তিনটা মুটুক ছিল প্রায় তাজমহলের মতো। সেগুলো এই নদীর গর্ভে ভেঙে গেছে। এখন এই অবস্থায় আছে। সরকার থেকে এখনো সংস্কার করা হচ্ছে না। আমরা স্থানীয় এলাকাবাসী সরকারের কাছে দাবি করছি, এরা বলছে যে দেখি দেখি, এই পর্যন্ত চলছে, এখনো ঐতিহ্যটা বহন করছে। তাই আমাদের দাবি থাকবে এই সংস্কার করে জনগণ যাতে পর্যটন কেন্দ্র হিসেবে দেখতে পারে, সেই হিসেবে আমরা আবেদন করছি।
এই শান বাঁধানো ঘাটের বয়স কত হবে?
এই শান বাঁধানো ঘাট সহ এই পুরানো ঐতিহ্য এগুলো প্রায় 200 বছর কাছাকাছি হবে সবই।
কে নির্মাণ করেছিলেন এগুলো?
এটা হচ্ছে তেলিবাড়ি লোকনাথ সাহা। হ্যাঁ, লোকনাথ সাহা বিল্ডিং এর মধ্যে তার নামও আছে, লোকনাথ সাহা।
উনি কি ছিলেন, কে ছিলেন?
উনি মূলত আমরা তেলিবাড়ি যেহেতু সম্ভবত তেল ব্যবসায়ী ছিল, এই তেল ব্যবসায়ী হিসেবে ওনার পরিচিত। এখানে ওই কয়েকটা জমিদার ছিল, তার মধ্যে লোকনাথ সাহা নাম করা বেশি ছিল এবং ওনার তেলিবাড়ি হিসেবে এই ঘাটটা নাম হয়েছে। এখনো এখানে নৌকা বাইচ হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। হ্যাঁ, এটা ইছামতি নদী, এটা ইছামতি নদী। পুরো নবাবগঞ্জ থানার মাঝখান দিয়ে এই নদীটা বহমান হয়েছে। সে বান্দুরা মৈনট ঘাট, বান্দুরা থেকে শুরু করে কাচারি ঘাট, বান্দুরা কার্তিকপুর থেকে শুরু করে এটা বুড়িগঙ্গা যায় মিলছে।
বন্ধুরা, এই কলাকোপা বান্দুরা গ্রামে ঘুরতে আসলে কখন যে দিন চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। এখানে এত প্রাচীন স্থাপত্য, এত নিদর্শন রয়েছে যা দেখে যেন শেষ করাই যায় না। আর এই যে দেখুন ইছামতি নদীর কিনারে কি সুন্দর করে জায়গা জায়গায় এরকম বসার অনেক জায়গা রয়েছে। এরকম পরন্ত বিকেলে এই নদীর কিনারে সারাটি বিকাল কাটিয়ে দিতে কার না ভালো লাগে। উপরে দেখুন কি সুন্দর খোলা আকাশ রয়েছে এবং কাশফুলও দেখা যাচ্ছে। এই ইছামতি নদীর তীরে গ্রামবাসীর জীবন, নৌকা পারাপার, মাছ ধরা, নদী তীরের হাট বাজার, নদীভিত্তিক ছোট পরিবহন সবই চলত একসময়। এই নদীর কারণে কলাকোপা বান্দুরা একসময় বাণিজ্যিক বিচরণ স্থল হিসেবে পরিচিত ছিল।
নবাবী আমলে নবাব ও তাদের কর্মচারী ও সৈন্যরা মুর্শিদাবাদ থেকে নৌপথে নবাবগঞ্জের ইছামতি নদী হয়ে ঢাকায় যাতায়াত করত। তারা ইছামতির তীরবর্তী এই অঞ্চলে তাঁবু ফেলে বিশ্রাম নিত। এক সময়ে নবাবের কর্মচারীরা খাজনা আদায়ের জন্য এই এলাকায় বসবাস শুরু করে। এভাবেই ধীরে ধীরে এই এলাকার জনবসতি গড়ে ওঠে। কলাকোপা বান্দুরায় অবস্থিত এই তেলেবাড়ি বা লোকনাথ দাশের বাড়িটি এক বিশাল ঐতিহ্যমণ্ডিত প্রাসাদ ভূমি। শত বছরের পুরনো লোকনাথ দাশের বাড়ি আর তার পাশেই শান বাঁধানো ঘাট, যেখানে এখনো ভেসে আসে অতীতের স্মৃতি আর ইছামতি নদীর শান্ত স্রোত। ব্রিটিশ আমলের এই স্থাপত্যে রয়েছে উঁচু খিলান, মোটা দেয়াল আর ভবনের মধ্যে শৈল্পিক কারুকাজ, যা দেখে মনে হয় সময় যেন থেমে গেছে ঠিক এই উঠানে।
ভাই, এই কলাকোপা বান্দুরায় আমরা দেখতে পেলাম অনেক জমিদার বাড়ি রয়েছে, অনেক প্রাচীন স্থাপত্য রয়েছে। তা আপনি একটু বলতে পারেন যে কতগুলো আছে এরকম?
আসলে এই কলাকোপা এরিয়াটা প্রায় 2 কিলোমিটার হবে, মানে 1.5 বা 2 কিলোমিটার হবে। পুরো এরিয়া জুড়েই হচ্ছে আপনি জমিদার বাড়িগুলো। কলাকোপার মধ্যে কয়েকটা ভাগ আছে। কলাকোপা আমরা যেখানে দাঁড়াই রয়েছি সেটা হচ্ছে গোয়ালনগর, তারপরে মধ্যনগর, তারপর বড়নগর, পুদ্দার বাজার। পুরো এরিয়া এই বড় বড় জমিদার বিল্ডিংগুলো এখনো আছে। কিছু আছে সংস্কার করা হয়েছে, কিছু ভেঙে গেছে, কিছু আবার একটা পার্ক বানানো হয়েছে, কিছু নতুন করে আবার ভেঙে তার প্রয়োজন অনুযায়ী বিল্ডিং করেছে।
তো এখানে তো বাংলাদেশে কি সবচেয়ে বেশি প্রাচীন স্থাপত্য কি এখানে আছে?
সম্ভবত অনেক, মানে 5-10টা না, অন্তত 100টা বাড়ি হবে এরকম আছে।
অনেক দেখতে পেলাম।
এখনো ডিসকভার হয়নি।
হ্যাঁ, এখনো সম্পূর্ণ কিছু সরকারি নিয়ন্ত্রণে, কিছু বেসরকারি ব্যক্তি তারা বসবাস করে, আবার কিছু আছে সরকার থেকে লিজ গ্রহণ করে তারা ভোগ দখলে আছে।
এ থেকে বোঝা যায় যে তৎকালীন এই অঞ্চলটি কতটা সমৃদ্ধ ছিল।
হ্যাঁ, অবশ্যই অনেক সমৃদ্ধ ছিল। মানে দ্বিতীয় কলকাতা বলে অনেকে এটাকে, কলাকোপা গ্রামটাকে অনেকে দ্বিতীয় কলকাতা বলে।
হয় এমন একটি স্থাপত্যের জায়গা আপনারা থাকেন।
না, হ্যাঁ, অবশ্যই ভালো লাগে। মানে ঢাকা শহরের যে কোলাহল, যে মানে যানজট, ধুলোবালি, আর সেখানে আমরা ইছামতি নদীর পাড়ে মুক্ত বাতাসে ঘুরতেছি, আশেপাশে খোলা জায়গা। প্রতিদিন সকালে আমি ঢাকা যাই এবং বিকেলে এসে পড়ি। আমি স্থায়ীভাবে ঢাকা থাকি এত সুন্দর পরিবেশের জন্য।
ভাই, আপনার কি মনে হয় এই প্রাচীন স্থাপত্যগুলো যথাযথভাবে সংরক্ষণ করা হচ্ছে?
খুবই মোটামুটি এটা আনসার ভিডিপি ক্যাম্পের অধীনে তারা মাঝে মাঝে সংস্কার করে, মাঝে মাঝে চুন কাজের কাজ করে এবং দেওয়াল টাওয়াল করে একটু সংরক্ষিত করেছে। আরো অন্যান্য যে বিশাল বিল্ডিং আছে এবং ভিতরে কিছু বিল্ডিং আছে, এগুলো আরো সুন্দর করা উচিত এবং সরকারি নিয়ন্ত্রণ নেওয়া উচিত।
এটা সংস্কার করে কি সারা বাংলাদেশের সর্বজনের জন্য এটা ওপেন করা উচিত না?
হ্যাঁ, এটা নারায়ণগঞ্জে পানামগার মতো অথবা টাঙ্গাইলের মহেরের মতো ইচ্ছা করলে এগুলো পর্যটন কেন্দ্র হিসেবে করতে পারে। কারণ ঢাকার মানুষ এদেশের ইট পাথরের দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এই ধরনের একটা পরিবেশ সবারই ভালো লাগে এবং এখানে পিকনিক আসে, এখানে শুটিং হয়। সেই জাতীয় চলচ্চিত্র প্রাপ্ত পুরস্কার প্রাপ্ত ছবি হচ্ছে শুভদা এখানে হয়েছে, পালঙ্ক বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনা ছবি পালঙ্ক এখানে হয়েছে, বধূ বিদায় এখানে হয়েছে, বিনি সুতার মালা ছবি এখানে হয়েছে, মিয়া ভাই সেই।
আপনি যেহেতু একজন অ্যাডভোকেট, তা আমাদের এই বাংলাদেশের এই বাংলার স্থাপত্য দেখতে গেলে অনেক বাধা আসে, ওইভাবে দেখতে দেয় না, তো এটার কি দিকটা আপনি মনে করেন?
না, এটা অবশ্যই পর্যটকদের জন্য ওপেন করে দেওয়া উচিত। কিছু অথবা টিকিট সিস্টেম অথবা পাস সিস্টেম এগুলো করা উচিত। মানে একটা মানুষ মন চাইলেই ঢুকতে পারে না, এগুলো অনেকে দূর দূরান্ত থেকে এসে ফেরত যায়। যে আমাদের সরকারের কাছে আবেদন করবো যা রইলো যে অবশ্যই যেন এই ব্যবস্থা নেওয়া হয় যে যাতে ঢাকা থেকে বা অন্যান্য দেশের যে প্রান্ত থেকে হোক পর্যটকরা আসলে সুন্দরভাবে দেখে, এবং এখানে খাওয়ার রেস্টুরেন্ট ও একটা ওয়াশরুম দরকার, এগুলো যাতে মানুষ নদী থেকে গোসল করলে যেন ড্রেস চেঞ্জ করতে পারে, এই ব্যবস্থাগুলো করা দরকার।
একটা পর্যটন এরিয়া হিসেবে।
হ্যাঁ, পর্যটন এরিয়া হিসেবে আর ডাক বাংলো সিস্টেম একটা ঘর টর করলে কিছু মানুষ থাকতে পারলো, এগুলো করা দরকার।
অসংখ্য ধন্যবাদ ভাই। কি ভাই, আপনি কি এই এলাকারই?
আমার নাম মোহাম্মদ জিহাদ। হ্যাঁ, এলাকারই। এটা হলো ইছামতি নদী আপনার।
ইছামতি নদী।
হ্যাঁ
ইছামতি নদী নিয়ে অনেক লেখকের অনেক সাহিত্য আছে, তা আপনাদের কেমন লাগে এই যে পাশে ইছামতি নদী, আবার আপনাদের এলাকায় অনেক প্রাচীন স্থাপত্য দেখতে পেলাম,
হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রাচীন আমল থেকে মনে করেন বহুত মানে ইয়ে আছে এখানে।
প্রাচীন জমিদার
হ্যাঁ, পাশে জমিদার এবং ব্রিটিশরা আসলে এখানে, ব্রিটিশরা আসলো এবং তারা। আর হলো ইছামতি নদী আমাদের দোহানবঙ্গের ঐতিহ্য আর কি। সকল প্রকার মনে করেন এই যে বৎসর গেলে বাইস আছে, যত মানে হ্যাঁ নৌকা বাইস কদিন আগে গেল আর কি।
দেখলাম এখন অনেক মজবুত, এখন এগুলো আনসারদের ক্যাম্প।
হ্যাঁ, মজবুত। হ্যাঁ, ব্রিটিশ আমলের এগুলা, ব্রিটিশ আমলের এগুলা কিন্তু মানে যুদ্ধের পর থেকে আগে যারা ছিল আর কি, যাদের অধীনে ছিল তারা এখন নাই। মানে এলাকা ভিত্তিক কিছু লোক আসলো, তাদের আন্ডারে চলতেছে এটা আর কি।
তো এই যে জায়গাটি, এটাকে কি একটা পার্কের মতো তৈরি করা হয়েছে নাকি?
পার্ক বলতে ব্যাটালিয়ন এলাকাটা।
ব্যাটালিয়ন এলাকা, এখানে কি পর্যটকরা আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত আসে।
আসে না? তা আপনাদের
ক্যাম্পটা মনে করেন ই হিসাবে আছে আর কি, আনসার ক্যাম্প। কারণ এগুলা মানে আমরা আসি ভাই ব্রাদার যেগুলো আসি নিয়া, মানে আমরাই, এই ব্যতীত মনে করেন কোনো লোক আসে না আর কি।
বাইরে থেকে আসে?
হ্যাঁ, বাইরে থেকে আসে, রেগুলার না আর কি।
বাইরে থেকে যদি পর্যটকরা আসে কোনো সমস্যা পড়লে?
মানে এলাকা ভিত্তিক কিছু কিছু রেস্টুরেন্ট হয়েছে, যেমন ওই জায়গায় আছে আদনান পার্ক, প্লেস পার্ক, ওটাও আসলো আগে। ওটা মনে হয় চা টা মানে যা আছে, মানে যা পাওয়া যায় সবই আছে এখানে।
বন্ধুরা, বর্তমানে এই লোকনাথ দাশের বাড়িটি আনসার ক্যাম্প। আনসার ক্যাম্পের ভিতরে প্রবেশে রয়েছে নিষেধাজ্ঞা। বিশেষ অনুমতি ছাড়া এই ভবনের ভিতরে কেউ প্রবেশ করতে পারে না। তো কলাকোপা বান্দরে আসলে এই আনসার ক্যাম্পের ভিতরে প্রবেশ করতে না পারলেও আপনার ভিতরে কোনো আক্ষেপ থাকবে না, কারণ এই এলাকার গ্রাম জুড়ে পুরাতন অট্টালিকার ছড়াছড়ি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।